আপনি হয়তো পশ্চিমবাংলায় অবস্থিত বড় বড় মঠ, মন্দির, অর্থাৎ নামকরা নামকরা মন্দির বা আরও জনপ্রিয় মন্দির দেখেছেন, কিন্তু কখনো কি এই মহানির্বাণ মঠ আপনি দেখেছেন বা এর সম্পর্কেই জানেন? এটা কোথায় সেটাও জানেন না। তাই জানতে হলে এই ভিডিওর সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। অবশ্যই আমরা দেখাবো যে এই ভিডিওতে সুন্দর সুন্দর কিছু দৃশ্য এবং শেষ পর্যন্ত আকর্ষণীয় রইল এই মহানির্বাণ মঠ বা Sadhur moth. এটা আপনাকে দেখতে এলে নলহাটি, অর্থাৎ বীরভূম জেলার নলহাটি থানার আপনাকে নলহাটি বাসস্ট্যান্ডে নামতে হবে। টোটো করে আপনাকে আসতে হবে এই সাধুর মঠে। এই এলাকার লোক Sadhur moth নামে সবাই জানে, আপনাকে ঠিক রাস্তা বলে দেবে। এটা ব্রাহ্মণী নদীর তীরে অবস্থিত, Sadhur moth নামে বিখ্যাত। কিন্তু এই সাধুর নাম কি এটা তো আমরা জানি না। হ্যাঁ বন্ধু, এই সাধু ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী, খুব মহান মানুষ এবং তিনি স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে থেকে দেশকে স্বাধীন করার পর তিনি নিজে সংসার ত্যাগী হয়ে যান এবং সংসার ত্যাগী হয়ে ঘুরতে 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 ঘুরে ঘুরতে এসে এই জগধারী গ্রামের এই ব্রিজের ধারে একটি জনহীন নদীর ধারে একটা ঝোপের মধ্যে, অর্থাৎ জঙ্গলের মধ্যে ঈশ্বরের নামে ধ্যানমগ্ন হয়ে তিনি নিজের জীবনকে ধর্মের জন্য বিসর্জন দিয়ে দেন। এইরকম মানুষ কয়জন শুরু হয় তার জীবন সাধনা। তিনি কোথা থেকে এসেছিলেন কেউ জানেন না, তবে এলাকার মানুষ তাকে আনুমানিকভাবে যতটা জানা যায় সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চল থেকে কোনো জায়গা থেকে এসেছিলেন। তিনি এখান থেকে আসার পর এখানে আসার পর বসতি স্থাপন করেন এবং তার কথায় এবং তার চরিত্র এবং তার সব কিছুতে মনমুগ্ধ হয়ে এলাকার মানুষের ভালোবাসা তার জন্য প্রগাঢ় হয়ে ওঠে। আস্তে আস্তে তার সুনাম ছড়িয়ে পড়ে বিভিন্ন জায়গায়। তার ফলে এখানকার জমিদার তাকে এই এলাকার টোটাল জায়গাটাই তার নামে লিখে দেন এবং তার অনেক ভক্তগুলো এখানে আস্তে আস্তে জমে যায় এবং তারা তাকে সাথ দিয়ে তার সঙ্গে থাকতে শুরু করেন। তারপর সাধু বাবা নিত্যানন্দ গোস্বামী তিনি এখানে অনেক রকমের ফুলের গাছ, ফলের গাছ লাগিয়ে জায়গাটাকে এত সুন্দর করেছিলেন যে এখান থেকে তার বর্গকুল কেউ বাড়িয়ে যেত না। এখানে দিনরাত ঈশ্বরের চর্চায় প্রত্যেকে মগ্ন থাকতেন। এছাড়াও এখানে অনেক রকম দেবদেবীর পূজা শুরু করেন। এখানে একজন একটা নাগ মন্দির আছে, সে নাগ মন্দিরের পূজাও শুরু হয়। এই মন্দিরে প্রতিদিন দুপুরবেলায় নাগ মন্দিরে পুজো হয়। এখানে পুজো দেওয়ার জন্য এখনও একজন সাধু বাবা রয়েছেন।
তো এইখানে সাধু বাবা থাকতে থাকতে অনেক ভক্ত সংখ্যা বেড়ে যাওয়ায় আস্তে আস্তে জায়গাটা খুব সুন্দর রূপে গড়ে তোলার জন্য তারা সাথ দেন এবং এখানে অনেক বাড়ি নির্মাণ করা হয়, বিভিন্ন জায়গা থেকে সাহায্য আসে, হেল্প আসে এবং তার ভক্তকুল তাকে এই কাজে আরও বেশি উদ্বুদ্ধ করে দেন। সাধু বাবা এত ভালো মানুষ ছিলেন যে তার অলৌকিক ক্ষমতা শোনা যায় যে তিনি অলৌকিকভাবে অনেক কিছু বলতেন বা জানাতে পারতেন। যাই হোক, ঈশ্বর যতটুকু ক্ষমতা তাকে দিয়েছিলেন ততটুকুই তিনি দেখাতে পারতেন। তো এটাই হচ্ছে কথা। তো এইখানে ভক্তকুলের দ্বারা এই এলাকাটা এত সুন্দরভাবে তৈরি করা হয় যা আজকে মহানির্বাণ মঠ নামে আজকে এলাকায় পরিচিত। এইখানে আপনি এসে দেখবেন ভিতরে অনেক সুন্দর সুন্দর গাছ দুই দিকে রাস্তার ধারে, আপনাকে খুব সুন্দর আপনার মনটা ভরিয়ে দেবে। ভিতরেই আমি গিয়ে দেখলাম, কোনোদিন যাইনি, শুনেছি অনেক দিন কিন্তু যাইনি। আজকে গেলাম, গিয়ে দেখলাম ঘুরে ঘুরে এবং আপনার মনে করলাম যে আপনাদেরকেও ঘোরা ঘুরিয়ে দেখে দেখানো দরকার। হয়তো কানে শুনেছেন, নাম শুনেছেন, কিন্তু হয়তো দেখেননি বা দেখার সৌভাগ্য হয়ে ওঠেনি। তাই যদি এই ভিডিওর মাধ্যমে দেখে যদি আপনার মনে হয় কখনো আপনি আসবেন, এসে দেখে যাবেন, সত্যি আপনার মনটা ভরে যাবে। ভিতরে গিয়ে দেখলাম যে অনেক ছোট বড় অনেক রকমের বাড়ি আছে বা মন্দিরও আছে, অনেক গাছও আছে। তারপর সেখানে দেখলাম কিছু গরু বা গাই বাঁধা আছে, তাদের সেবা যত্ন করার জন্য কিছু মানুষ আছেন, তারা এই মঠের সেবক এবং সেবিকা রূপে আছেন বা তারা দীর্ঘদিন ধরে সেবা করছেন, এখানে থেকেই গেছেন এই মন্দিরের সেবায় বা এই আশ্রমের সেবায় তারা আছেন। তো তারা অনেকে বয়স হয়ে গেছেন। এখানে অতিথি যারা আসে তাদেরকে খাওয়া দাওয়া করার জন্য রান্নার ব্যবস্থা করা হয়, খিচুড়ি। কেউ এলে এখানে খালি পেটে যায় না, আপনি যদি আসেন তো এখানে আপনার জন্যও খালি পেট অবশ্য থাকবে না। তো দেখতেই পাচ্ছেন সামনে কিছু গাই বা গরু বাঁধা আছে, তাদের সেবা করার জন্য একজন খড় কাটছে এবং বসে বসে গল্প করছেন। পাশে বাড়িগুলোতেও অনেকজন আছেন, এখানকার স্থায়ী লোকজন থাকেন এই মন্দির বা আশ্রমের সেবার জন্য। আরেকটু গিয়ে সামনে দেখা যাচ্ছে একটা মন্দির, সেটা নাগ মন্দির নামে পরিচিত। আমি জিজ্ঞাসা জিজ্ঞাসা করলাম, তারাই বলল যে এটা এক নাগ মন্দির, এটা প্রতিদিন পুজো হয় ঠিক দুপুরে, আপনি তাড়াতাড়ি যান না তো বন্ধ হয়ে যাবে। তাই আমি তাড়াতাড়ি চলে এলাম। এসে দেখলাম অনেক বিভিন্ন জায়গা থেকে কিছু অতিথি এসছেন, তারা বসে বসে এই আশ্রমে বসে আছেন এবং খুব আরাম ভোগ করছেন। এই জায়গাটাতে বসে আপনি এত তৃপ্তি পাবেন যে আপনি কল্পনাই করতে পারবেন না। সত্যি খুব বসার মতন খুব ভালো জায়গা। নদীর ধারে ফুরফুরে হাওয়ায় এই যতই গ্রীষ্ম বা যত পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা থাকলেও আপনার মনে হবে খুব সুন্দর একটা জায়গা আছি, যেখান থেকে আপনার যাবার ইচ্ছা করবে না। সত্যি বলছি, তার কারণ আমি এখানে ঢুকে দেখেছি এবং জায়গাটা খুবই ভালো। নদীর ধার ফুরফুরে হাওয়ায় জায়গাটাকে আরও সুন্দর এবং রোমাঞ্চকর করে তুলেছে। তাই দেখতে বেশ ভালোই লাগবে এবং আপনি এখানে এসে একদিন পিকনিক করে যেতেও পারেন। পাশে নদীর ধারে পিকনিক করার জন্য জায়গা আছে এবং অনেক রকমের দেখার জায়গা আছে এবং সিনও আছে। আপনাকে দিনটা ভালোই কাটবে। তারপর দেখে শুনে বেরিয়ে এলাম। কিছুক্ষণ পরেই এই নদীর ধারে আরও একটা জিনিস আছে, যেটা হচ্ছে শ্মশান। এইখানে বিভিন্ন জায়গার মানুষ এখানে সব দেহগুলো এখানে শ্মশানে আসে, এই শ্মশানে আসে। এই শ্মশানটা আমরা দেখেছি, আগেও ছিল, এখনও আছে। এখানে একটা নতুন মন্দির গড়ে উঠেছে, খুব সুন্দর মন্দিরটা। এবং এই মন্দিরের একদম ঠিক দক্ষিণেই নদীর ধারে নিচেই শ্মশান। এই শ্মশানে শবদেহ শতকাজ করা হয়। এই জায়গাটাও খুব মনোরম এবং খুব সুন্দর, ঠান্ডা। গ্রীষ্মের দিনে এলে এই তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
ভিডিওটা যদি ভালো লাগে।
পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সাথে।